হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। প্রত্যেক সপ্তাহে কিভাবে আমার ছোট্ট রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা তো অনেকেই প্রশংসা করো আমার রান্নাঘরটাকে, যেটা শুনতে আমার খুবই ভালো লাগে। আর এই তো দেখো এখন রান্না করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু কড়াইটার অবস্থা এরকম। আর প্রতিদিন কিভাবে আমি সুন্দরভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই পরিষ্কার করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কড়াই থেকে তরকারি নামানোর পরে একটা কিন্তু হলুদ স্পট পড়ে থাকে, আর যেটা তুলতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু একটু গ্যাসে কড়াইটা বসিয়ে সামান্য জল দিয়ে আর যে কোনো তোমরা ডিটারজেন্ট পাউডার দিয়ে কিন্তু জলটা ফুটিয়ে নেবে। যতক্ষণ পর্যন্ত জলটা ফুটে না একদম শুকিয়ে আসছে ততক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। তারপর গরম অবস্থাতেই এরকম একটা স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নেবে। তো দেখবে খুব সহজেই কিন্তু উঠে যাবে। অলরেডি তোমরা যখন জলটা ফুটতে শুরু করবে না, ওই হলুদ স্পটগুলো কিন্তু অলরেডি জলের মধ্যে উঠে আসবে। সেক্ষেত্রে আমাদের কাজটাও সহজ হয়ে যায়। আর হালকা ঘষাঘষি দিয়ে দেখো প্রতিদিনের যেরকম কড়াই সেরকম কিন্তু পরিষ্কার হয়ে যায়। সবসময় তো হাতে সময় বেশি থাকে না, তখন কিন্তু রান্না শেষে এইভাবে তোমরা কড়াই পরিষ্কার করে নিতে পারো। আর এদিকে দেখো আমার রান্নাঘরের যে মশলার র্যাকটা রয়েছে, এটা তো হালকা কালার, আর কেমন অবস্থা হয়েছে দেখো। মোটামুটি প্রত্যেক সপ্তাহে কিন্তু এইভাবে আমাকে একদিন ডিপ ক্লিনিং করতে হয়, তাহলে কিন্তু খুব একটা ঝামেলার প্রয়োজন পড়ে না। আর প্রত্যেক মাসে যখন আমি শেষে যে পরিষ্কার করতে যাই তখন কিন্তু খুব একটা সময়ও লাগে না। তো প্রতিদিন আমরা হালকা হাতে যতই আমরা মশলার কৌটো কিংবা এরকম যে র্যাকগুলো থাকে ছোটো ছোটো র্যাক, সেগুলো আমরা যতই পরিষ্কার করে নিই না কেন একটু কিন্তু ময়লা থেকেই যায় এবং তেল চিটচিটে কিংবা আঠালো ভাব কিন্তু থেকেই যায়। তো সেটা কিন্তু এইভাবে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করে নিলে একসঙ্গে অতটা আমাদের ঝামেলা পোহাতে হবে না। তো এদিকে আমি এখন ভিম লিকুইড দিয়ে সুন্দর করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখবে খুব সহজেই কিন্তু উঠে আসবে। আর এটা যেহেতু আমার গ্যাসের পাশেই থাকে সেই জন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। গ্যাস কাউন্টারের পাশেই ঠিক এরকম একটা রয়েছে সিঙ্ক এরিয়া, যার কারণে কিন্তু আমার ধোয়াধুয়ির কাজটা অনেকটাই সহজ হয়ে যায় এবং কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেক কিছু ধোয়াধুয়ির কাজ করেও নিতে পারি। তোমরা তো সেটা দেখোই। আর এই যে র্যাকটা দেখছো, যখন হাতে অনেক সময় থাকে, প্রত্যেক মাসে যখন ক্লিন করতে যাই না, তখন কিন্তু আমি বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে প্রত্যেকটা র্যাক খুলে কিন্তু পরিষ্কার করি। আর এটা যেহেতু সপ্তাহে ক্লিনিং করে রাখছি, সেই জন্য আর খুললাম না। আর এরকম প্লাস্টিকের জিনিস কিন্তু দীর্ঘদিন ব্যবহার করার পরে এটা যদি আমরা বারবার খোলা পরানো করতে থাকি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এদিকে দেখো এই যে মশলাদানি যে থাকে না, এই যে ঢাকনাগুলো লাগানো থাকলে এই ভিতরে না আঙুল দিয়ে একদম পরিষ্কার করা যায় না, সেই জন্য প্রত্যেকটা ঢাকনা সুন্দর করে মুছে নিয়ে আর একটু ভিম লিকুইড নিয়ে আর বাড়িতে যে লিকুইডটা বানিয়েছিলাম সেটা স্প্রে করে কিন্তু প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিচ্ছি।
রান্নাঘরে যে কন্টেনারগুলো দেখছো সেগুলো কিন্তু আমার একসঙ্গে কেনা হয়নি, অল্প অল্প করে কিন্তু আমি কন্টেনারগুলো কিনেছি, আর একসঙ্গে তো এত কিছু হয়ে ওঠে না। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে আমার রান্নাঘরে অনেক ভালো ভালো জিনিসপত্র আছে যেগুলো তোমাদের নেই, আর তোমরা সেটা নিয়ে কিন্তু একটু মন খারাপ করো। আমার মনে হয় এগুলো নিয়ে আমাদের কারোরই মন খারাপ করা উচিত নয়। আমাদের যার কাছে যতটুকু আছে সেটা নিয়েই কিন্তু আমাদের সন্তুষ্ট থাকা দরকার, তাই না? দেখবে আমরা চেষ্টা করলে কিন্তু সব পারবো। আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিন্তু আমরা নিজেদেরকে একটুখানি গুছিয়ে নিতে পারবো।
আমার মনে হয় রান্নাঘরে প্রত্যেকের এরকম একটা লিকুইড কিন্তু বানিয়ে রাখা উচিত, যেটা কিন্তু আমাদের প্রচুর হেল্প হয়। তো এটা আমি কিভাবে বানিয়েছি তোমরা তো দেখে নিলে, তাও আরেকবার বলে দিচ্ছি। আমি এখানে একটা ডিটারজেন্ট পাউডার নিয়েছি, যে কোনো ডিটারজেন্ট পাউডার নিতে পারো, সাথে একটু ভিম লিকুইড আর নেবে খাওয়ার সোডা। খাওয়ার সোডা কিন্তু এগুলো খুব কম দামে তোমরা বাজার থেকে পেয়ে যাবে, আর আমার যেহেতু বেশি ব্যবহার হয় সেই জন্য একটা কৌটো কিনে নিয়েছি। তো এখানে দেখো খাওয়ার সোডাটা আর ওই যে লিকুইডটা বানিয়েছি সমস্ত কিছু কিন্তু একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। তারপরে দেখো প্রত্যেকটা কন্টেনার এইভাবে স্প্রে করে করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু তেল চিটচিটে ভাব একদমই থাকে না, খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। আর যে ফাঁকগুলোতে আর কি আমি হয়তো যে কাপড় দিয়ে ময়লাগুলো উঠছে না, সেই জায়গাগুলোতে টুথপেস্ট, একটা যে কোনো পুরাতন টুথপেস্ট তোমরা নিয়ে নেবে, সেটা দিয়ে ঘষে নেবে, দেখবে তাতেও কিন্তু ময়লা অনেকটাই উঠে যায়। আর এর মধ্যে যেহেতু খাবার সোডা দেওয়া থাকে তো সেই জন্য না ময়লাগুলো কিন্তু সহজেই উঠে যায়, বেশি ঘষাঘষি করতে হয় না। আমি এই সিঙ্ক এরিয়ার প্রত্যেকটা জায়গা সুন্দর করে নামিয়ে নিয়েছি। মোটামুটি যে কন্টেনারগুলো থাকে বা গ্যাসের পাশে সেগুলো প্রত্যেকটাই নামিয়ে নিয়েছি। আমি যখনই রান্নাঘর পরিষ্কার করতে যাই না, একসঙ্গে কিন্তু সমস্ত কিছু নামিয়ে নিই না, অল্প অল্প করে সেগুলো নামিয়ে একটা সাইড পরিষ্কার করি, তারপর আরও একটা দিকে জিনিসপত্রগুলো নামিয়ে পরিষ্কার করি। এইভাবে করলে কিন্তু একসঙ্গে অনেক জিনিস হয়ে যায় না, আর সেগুলো কিন্তু পরিষ্কার করতেও সুবিধা হয়। আর গ্যাসের ঠিক উপরের দিকে এই গ্রিলটা রয়েছে, আর এটার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে থাকে। তো সেটা যদি আমরা প্রতিদিন এরকম হালকা হাতে একটু পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে কিন্তু তেল চিটচিটে ভাব থাকে না। আর এদিকে দেখছো কিন্তু আমার গ্রিলটা পরিষ্কার আছে, শুধুমাত্র রঙটা উঠে গেছে বলে কালারটা এরকম লাগছে, কালচে কালচে লাগছে। আর এটা কিন্তু আমি বাড়িতে যে লিকুইডটা বানিয়েছি সেটা দিয়ে আর একটা পুরাতন স্কচ ব্রাইট রেখেছি সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তারপর গ্রিলগুলো একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। তারপর চলে এসেছি সিঙ্ক এরিয়াতে। দেখবে আমাদের জলের কিন্তু প্রচুর আয়রন থাকে আর একটা হলুদ স্পট পড়ে থাকে। যদি আমরা খাবার যে সোডাগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু এইভাবে একটা তারের জালি নিয়ে পরিষ্কার করে নেবে। বন্ধুরা, এত সুন্দর সিঙ্ক এরিয়াটা চকচক করবে, পরিষ্কার হয়ে যায় না, কি বলবো তোমাদের। আর এখানে যেহেতু সিঙ্কটা স্টিলের, খুব তাড়াতাড়ি কিন্তু ময়লাগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু এই যে ট্যাপ কলের উপরের দিকে যে টাইলসগুলো তোমরা দেখছো, এগুলো না আমি অনেক পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু এগুলো হয়নি। আর আমি যেহেতু ভাড়া বাড়ি থাকি, এটা কিন্তু প্রথম থেকেই এমনই ছিল। তাও তো তোমরা অনেক ভালো অবস্থায় দেখছো। আগে কিন্তু এই জায়গাটা সাদা হয়ে থাকতো, যেহেতু এটা কালো কালার টাইলস দেখতে খুবই খারাপ লাগতো। তাও নিজে যতটা পেরেছি আর কি আগের থেকে অনেকটাই আর কি পরিষ্কার করতে পেরেছি। তারপর দেখো জল দিয়ে প্রত্যেকটা জায়গা ধুয়ে দিয়েছি, দিয়ে সিঙ্কের ঠিক উপরের জায়গাটা আমি এখন পরিষ্কার করছি। এইটা যেহেতু টাইলসটা কালো কালার, নোংরা হলে কিন্তু একদমই বোঝা যায় না, দূর থেকে দেখলে তো বোঝাই যাবে না, কিন্তু সামনে থেকে দেখলে একটা তেল চিটচিটে ভাব বোঝা যায়। আর আমি যেহেতু এটা সাপ্তাহিক পরিষ্কার করছি, তাই জন্য প্রত্যেকটা জায়গা কিন্তু প্রত্যেকটা কোণা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যে লিকুইডটা দিয়ে কিন্তু ঘরের এই যে রান্নাঘরের সমস্ত জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার গ্যাসের সামনের দিকে যে জানালাটা কিংবা সিঙ্ক এরিয়া, ওই ওইটুকু জায়গাটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরে কিন্তু আমার দুটো জানালা রয়েছে, আর এদিকেও কিন্তু আরও একটা জানালা রয়েছে। এই সাইডটাতে না আমি ছোট যে দু থাকা যে র্যাকগুলো হয় সেগুলো রাখি এবং টুকটাক জিনিসপত্রগুলো ওখানে গুছিয়ে রাখি। তো সেই জায়গাটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আগের দিন ভ্লগে তোমরা যারা কমেন্ট করেছিলে, চলো তাদের কমেন্টের উত্তর দেওয়া যাক। তো প্রথমে কমেন্ট করেছে Swarnali Das, Soma sign lifestyle, R S family vlog, Mita Roy, Mita Roy, Rakhi Mondal, Mou lifestyle, Shabana vlog, R J Juhi, Rakhi, Riya Ghosh, Farhana Akter, Anita Sardar, real vlogger beauty, Sneha vlog, Surabhi Mondal Ghosh, আর শর্মিষ্ঠা ছোট্ট পৃথিবী। তো শর্মিষ্ঠা এখানে একটা কথা বলেছে, দিদিভাই তোমাদের শাশুড়ি বৌমার বন্ডিংটা আমার খুব ভালো লাগে। আগের ব্লগে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই তুমি যে ভিডিও করো ইউটিউবে এই কথাটা তোমার শাশুড়ি মাকে বলে দাও। তো আমি তো ভেবেছিলাম বলবো না। তো আমার আগে যেটা কি মনে হতো বলি, আগে মনে হতো যে উনি যেহেতু আমাকে খুব ভালোবাসে, পছন্দ করে, আমি যাতে সেই জায়গাটা যদি হারিয়ে ফেলি কিংবা উনি যদি রেগে যায়, এরকম একটা ভাবনা ছিল। কিন্তু আগের দিন আর কি রাত্রিবেলা চিকুর বাবা কী করেছে, ডাইরেক্ট এসেই কিন্তু বলে দিয়েছে। তো এখানে দেখলাম উনি কোনো রকম রাগ কিংবা কিছুই না বলেনি, উল্টে আমাকে বললো যে হ্যাঁ তুই কর, কোনো সমস্যা নেই। উনি কিন্তু এই বিষয়ে কিছুই জানে না, আর আমি কিন্তু ডিটেলসে কিছু বলিও নি। আমি শুধু চুপচাপ মুচকে মুচকে হাসছিলাম, আর কোনো কথাই বলিনি। মোটামুটি উনি সম্মতি দিয়েছে, এটাই আমার কাছে অনেক। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এই কথাটা শুনলে উনি খুশি হবেন, তোমাকে যে এত মানুষ ভালোবাসে, তাহলে দেখবে ওনারাও কিন্তু খুশি হবে এই কথাটা জানলে। তো এটা স্বর্ণালী বলেছিলে। তো হ্যাঁ স্বর্ণালী, তুমি কিন্তু একদমই ঠিক বলেছো।
আর সত্যি খুব ভালো লাগছে। আর যদি এই বিষয়টা সম্বন্ধে আরও বলতে পারতাম তাহলে হয়তো আর বেশি ভালো লাগতো, তবে আমার মনে হলো ডিটেলসে এখন বলা ঠিক নয়। তবে এইটুকু কিছু একটা কাজ করছি, কিছু একটা করার চেষ্টা করছি, এইটুকু জেনেছি এটাই মনে হয় ঠিক আছে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু প্রত্যেকটা র্যাক খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো যেটা যেখানে থাকে আর কি। আর এদিকে একটা ছোট্ট মতন বাস্কেট রেখেছি, এখানে না এই যে কন্টেনারটা দেখছো এর মধ্যে সমস্ত শুকনো লঙ্কা তেজপাতাগুলো রেখেছি। আর রেখেছি আমি একটা ডিআইওয়াই করেছিলাম বোতলের কাঁচ, তো দেখো এটা কি কিউট না, এর মধ্যে আর কি ওই ছোটো ছোটো যে কাঁচিগুলো হয়, লাইটার, তারপর মশা মারার ধূপ, সেগুলো আর কি রাখি। মশা মারার ধূপটা এই কারণে রেখেছি, মাঝে মধ্যে রান্নাঘরে প্রচুর মশা লাগে, তখনও আর কি জ্বালাতে হয়। আর গ্যাস কাউন্টারের উপরের দিকে এই জানালাতে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে না। তো যখন রান্নাবান্না হয়ে যায় সব শেষে আর কি গাছটা রেখে দিই, আর রান্না শুরুর আগে গাছটা এখান থেকে সরিয়ে নিই, তা না হলে ওই তাপে আর কি গাছটা নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে একটা বক্স দেখছো, এর মধ্যে যেগুলো আর কি লাগে না খুব কম আর কি, ওই ছোটো ছোটো যে সসের প্যাকেটগুলো কিংবা যে স্যুপের প্যাকেটগুলো হয় সেগুলো কিন্তু দেখবে আমরা এমন জায়গায় রাখি দরকারের সময় খুঁজে পাই না, তখন কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এরকম ছোট্ট একটা বক্সের মধ্যে গুছিয়ে রাখলাম যাতে এটা খুব সহজে হাতের কাছে পেয়ে যায়। আর এটা কিন্তু চোখের সামনেই রাখতে হবে, তা না হলে কোথায় রাখবো তখন নিজেরই মনে থাকবে না আর খুঁজেই পাবো না। সেই জন্য যেখানে আর কি ওই যে তেলের কন্টেনারগুলো রাখি ঠিক পাশেই রেখে দেবো, ওই যে সকালে টিফিনের সময় টুকটাক যে মশলাগুলো লাগে সেগুলো তাহলে দিয়ে দিতে পারবো। আর এদিকে দেখো সেলফ কাউন্টারের সমস্ত কাজ হয়ে গেছে, এখন সুন্দরভাবে আর কি সেলফ কাউন্টারটা মুছে নিচ্ছি। তো মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে, আর একটু কাজ করতে পারলেই কমপ্লিট হবে। তো এখন হালকা হাতে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছিয়ে নিয়েছি। তো দেখো এবার তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর সসের বোতলগুলো আগে কিন্তু এখানে রাখতাম না, ওই গ্যাসের ঠিক পাশেই রাখতাম। তো তারপরে মনে হলো যে সবসময় তো সকালে টিফিন বানাতে লাগে বলে রাখি ওখানে, আর দেখছি কি কেমন তেল চিটচিটে ভাব একটু বেশি ধরে যায়, সেই জন্য একটু অল্টারনেট করে রাখলাম। সবসময় একই রকম জিনিস ভালো লাগে না, একটু যদি ঘুরিয়ে এদিক ওদিক করে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু একটা নতুন নতুন লাগে আর ভালোও লাগে। আর এদিকে কিন্তু দেখো জানালার পর্দাটা দিয়ে দিচ্ছি, আর ভাবলাম ওই দিক থেকে জানালাটা বন্ধ করে দিই তাহলে সুবিধা হবে। আর এদিক থেকে ছিটকিটা দিয়ে এখন পর্দাটা দিয়ে দিলাম। এরকম কিন্তু পর্দাটা দিয়ে রাখি বলে অনেকটা তেল চিটচিটের হাত থেকে কিন্তু এই কন্টেনারগুলো বেঁচে যায়। তারপরে দেখো এই যে একদম নিচের দিকে দরজার ঠিক পাশে এরকম একটা মিক্সার গ্রাইন্ডার রেখেছি, আর সাথে একটা সবজি রাখার র্যাক রেখেছি। তো সেই জায়গাটাও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই দিকের দেওয়ালটা না খুব একটা কিন্তু ভালো করে মুছতে পারি না, যেহেতু মিক্সার গ্রাইন্ডার এবং এই র্যাকটা রয়েছে বলে।
তো এই সপ্তাহে একটা দিন এইভাবে সুন্দর করে হাতে সময় বার করে নিয়ে করে নিই। মোটামুটি এক ঘন্টা সময় দিতে পারলে এই কাজগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। আর এগুলো যেহেতু আমি ক্যামেরা বন্দি করছি, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও শ্যুট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু একটু দেরি হয়। তোমরা যদি অফ ক্যামেরায় করে নিতে পারো এবং একটা রুটিন ফিক্সড করতে পারো না, তাহলে দেখবে সপ্তাহে যে কোনো একটা দিন এইভাবে সময় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নেবে, খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে যে সেলফ কাউন্টার রয়েছে এটা কিন্তু একদমই ময়লা হয়নি, তাও আমি প্রত্যেকটা জিনিস হালকা হালকা করে সরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা যেহেতু গ্যাস কাউন্টার থেকে একটু দূরে থাকে সেই জন্য কিন্তু তেল চিটচিটে ভাব অতটা হয়নি। আর আমি এটা কিন্তু ঢেকে রাখি, পর্দা দিয়ে দিয়ে রাখি বলে অতটা কিন্তু তেল চিটচিটে ভাব এদিকে আসে না। তাও এই যে প্রত্যেকটা জায়গা সুন্দর করে মুছে নিচ্ছি। আর বেশ কয়েকদিন আগে আর কি এটা পরিষ্কার করেছি, তোমাদেরকে তো ভিডিওটা শেয়ার করেছি। আর সেই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো গো, আমার খুব ভালো লেগেছে সেটাতে। তো সেই জন্য দেখো খুব একটা পরিষ্কার করতে হয়নি ওদিকে সেলফ কাউন্টারটা। আর এখন সব শেষে রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো এইভাবে যদি সপ্তাহে একটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, সেক্ষেত্রে না নিজেরও একটা ভালো লাগে, মনের মধ্যে যেন একটা আলাদাই একটা এনার্জি কাজ করে। ঘর কিংবা রান্নাঘর যত আমরা পরিষ্কার রাখবো ততই কিন্তু নিজেদের মধ্যে একটা পজিটিভ ভাব কাজ করে এবং দেখবে প্রত্যেকটা কাজের সাথে সাথে সেটা যে গুছিয়ে রাখতে হবে, সেটা যে পরিষ্কার রাখতে হবে, মনের মধ্যে কিন্তু একটা কাজ করে। এটা তো আমার মধ্যে হয়। আর যে জায়গাটা দেখবে নোংরা, সেই জায়গাটা কিন্তু আমরা হাত দিতেও ভয় পাই। আর এটা ভাবতে থাকি যে সেই জায়গাটা পরিষ্কার করতে গেলে হয়তো আমার অনেক সময় লাগবে, অনেকটা পরিশ্রম করতে হবে, এরকমটা কিন্তু ভয় পাই। তো রান্নাঘরটা যেখান থেকে রুম ট্যুর দিয়েছি সেখান থেকে কিন্তু সত্যি কথা বলতে খুব একটা ময়লা হয় না। সব সময় তো পরিষ্কার করে রাখি, প্রত্যেক সপ্তাহে কিংবা প্রতিদিন রান্নার শেষে এইভাবে গুছিয়ে রাখি বলে রান্নাঘরটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা তো কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, যেটা আমার খুবই ভালো লাগে। এই ভাড়া বাড়িতেও রান্নাঘরটা যে কখন নিজের অজান্তে এতটা প্রিয় হয়ে গেছে না কি বলবো। আর যেহেতু মেয়েদের দিকে বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরেই কাটাতে হয়, আর সেই জায়গাটা যদি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু মনের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করে। তো দেখো এই সেলফ কাউন্টার কিন্তু আমার ভীষণ প্রিয়, আর আমার জিনিসপত্রগুলো আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি। জানি আমার কাছে কিন্তু কোনো দামি দামি আসবাবপত্র নেই, দামি দামি জিনিস নেই, তাও যতটুকু আছে সেটাই যথেষ্ট।